নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজকে দারুণ দারুণ একটা স্বাদের রেসিপি। তাহলে কী রেসিপি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বেশি ভালো লাগলে প্লিজ একটা বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করো। তাহলে চলো কিসের রেসিপি তোমাদের সঙ্গে এবার শেয়ার করে নিয়ে নিয়ে নিয়েছি আমি এখানে শিম, শিম রসুনের ভর্তা করব, বা শিম রসুনের তোমরা যেটা বলতে পারো, কিন্তু এটা শিম রসুনের ভর্তাই একেবারে পারফেক্ট এর জন্য নাম। তার জন্য আমি নিয়েছি একদম ছোট ছোট কিছুটা শিম নিয়ে শিমের পেছন দিক থেকে যে শিরাটা থাকে সেই শিরাটাকে আমি ছুলে নেবো। শিমগুলো যথারীতি কচি, যার জন্য আর কি আমার আঁশটা ভালোভাবে উঠছে না। তোমরা চেষ্টা করবে যে ছোটো শিম নেওয়ারই, তার জন্য তোমাদের রেসিপিটা একদম পারফেক্ট খুব সুন্দরভাবে হবে। এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার আমি খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে নেব। তোমাদের মনের মতন করে পিস করে নিও, কিন্তু যতটাই ছোট করে নেবে না তার জন্য বেশি। দেখো আমার পুরো শিমগুলো পুরো খুব সুন্দর করে আমি খোলা বা আঁশ তুলে নিয়েছি। এবার খুব ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। খুবই ছোট ছোট করে কাটছি না, দেখো একদম আমি যেমন রাখলে হয়, যেমন ভাজা লাগে তেমনভাবেই নিচ্ছি। আমি এইভাবে কেটে নিচ্ছি একদম প্লেটের মধ্যেই। চপে তোমরা চপারেও কাটতে পারো, যারা বটিতে পারবে তারা বটিতেও কাটতে পারো। আমি এইভাবে খুব ছোট ছোট করে কেটে নেবো। শিমগুলোকে আমি আমার মতন করে কেটে নিলাম। দেখো আমার কেটে ঠিক এতটা শিম হয়েছে। এবার আমি দিয়ে দেবো জলের মধ্যে। জলের মধ্যে দিলে কি হবে না, জিনিসটা খুব সুন্দর করে ধোয়াও হয়ে যাবে। আর তোমরা চেষ্টা করবে যেন শিমটা একদম ফ্রেশ থাকে, কোনো পোকা না থাকে। আমার কিন্তু এখানে একটাও শিমে পোকা নেই। আর শিমগুলো তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা জালি। এই শিমগুলো নিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নেবো। নিয়ে এবার কড়াইয়ে বসিয়ে দেবো আমি গ্যাসে। খুব ভালো করে ধুয়ে নেবে, এটা কিন্তু যেমন আর কি হয় বিষ তেল টেল দেওয়া হয়, যার জন্য আর কি তোমাদেরকে বলে দিলাম। খুব সুন্দর করে ধুয়ে নেবে। এখানে আমি কড়াইতে এক্সট্রা করে জল গরম করে নিই, একদম গরম জল জল আর শিমটা আমি একই সঙ্গে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। মেন লাগবে যেটা রসুন, যার জন্য নিয়েছি রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের আন্দাজ মতন দেবে, যারা যেমন ঝাল খাও তেমনভাবেই তোমরা ঝালটাকে দেবে। আমি এখানে শিলে খুব সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। এদিকে দেখো আমার শিমটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে দেখো আমার কালারটা একদম ঘিয়ে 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 কালার এসছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। শিমটা একদম পারফেক্টলি যেমন আমার দরকার তেমন সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো এবার আমি সর্ষের তেল। এখানে কিন্তু তেলটাকে কোনো কাকপূর্ণ করলে চলবে না, তেলটাকে একদম পারফেক্টলি দিতে হবে। দেখো আমি তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওর মধ্যে তেলটাকে খুব সুন্দর করে গরম করে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা তোমাদের মাস্ক দিতেই হবে। আর এখানে দিয়ে নেবো যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুনের, সেই পেস্টটা তোমাদের দিতে হবে।
খুব সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দেবে একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা দিতেই লাগবে। খুব অল্প জিনিস দিয়ে শিম ভর্তাটা কিন্তু খুব খুব সুন্দর হয়। গরম ভাতে খেলে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা অবশ্যই এই প্রসেসে রান্নাটা ট্রাই করো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। পেঁয়াজটাকে দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তোমরা চেষ্টা করবে পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লবণ দিতে, তাহলে কী হবে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমিও ঠিক সেইভাবেই দিই, তবে একটু লেট হয়ে গেছিলো পেঁয়াজটা দেওয়ার, একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু পেঁয়াজটা দিয়ে আমি রসুন মানে নুনটা দেওয়ার চেষ্টা করি। সব ক্ষেত্রেই দিই, এক্ষেত্রে কেন দিইনি সেটা আমার নিজেরও মাথায় নেই যে আমি কেন দিইনি। এটাকে খুব সুন্দর করে ভাজার পরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা শিমগুলো। শিমটাকে দিয়ে তোমরা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। নিয়ে একটু এতে নুন তো দেওয়াই হয়ে গেছে, এবার দেবো হলুদ। হলুদটা দিয়েও আমরা খুব সুন্দর করে ভেজে নেবো। হলুদটা যার সেই পরিমাণ মতন, নুনটা যার সেই পরিমাণ মতন, নুন মিষ্টি এতে সবই যাবে। তোমরা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আমি রসুন দিয়ে নিয়েছি। এবার আমি কড়ার আঁচটাকে দিয়ে দিয়েছি একদম লোতে, কেননা ধিমিয়ে যাচ্ছে বা দিলে না আর এই জোরে রেখে দিলে পুড়ে যাবে, যার জন্য এটাকে এবার নিবন্ত উনুনে, যারা উনুনে করবে তারা উনুনে, আর যারা গ্যাসে করবে তারা লো হিটে করার চেষ্টা করবে। দেখো খুব সুন্দর করে আমি শিমটাকে খুন্তির আগা দিয়ে দিয়ে গেলে গেলে দিচ্ছি। শিমটা কিন্তু খেয়েও খুবই একটা বেশি ঘেটে দেবে না, তাহলে শিমটাকে বোঝা যাবে না। আর শিমটাকে একেবারে মানে আস্তও রাখবে না, রাখলে কিন্তু ভর্তাটা ঠিক ভর্তার মতন লাগবে না। শিমটাকে দেখো সেইভাবেই তোমরা ভাঙবে। শিমটা দেখো আমার ভেঙে ঠিক এরকম হয়েছে। মেন লাগবে এবার সর্ষে বাটা, কিন্তু আমি সর্ষে এখানে বাটিনি, আমার এখানে গুঁড়ো সর্ষে ছিল, যার জন্য আমি জলে ভিজিয়ে দিয়ে দিলাম। সর্ষেটাও কিন্তু তোমাদেরকে দিতেই হবে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর যারা ধনে পাতা খাও তারা অবশ্যই ধনে পাতা দেবে, আমি ধনে পাতা খাই না, শুধু একটু ডেকোরেট করার জন্যই আমি এখানে দিয়েছি। তবে তোমাদের অপশনাল না এটা, তোমরা ধনে পাতাটা অবশ্যই অবশ্যই দেবে। খুব সামান্য দেবে চিনি, যার যারা যেমন মিষ্টি খাও তারা সেইভাবেই চিনিটা দেবে, যে খুব একটা চিনি দেওয়ার দরকার আছে এমন না। দিয়ে দিলাম। দেখো আমার পুরো ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। সামান্য একটুই চিনি দিয়েছি, আমার খুব বেশি চিনি দেওয়ার দরকার হয়নি। হয়তো চিনিটা তোমাদেরকে দেখাতে আমি স্কিপ করে গেছি, এই জিনিসটা তো আর দ্বিতীয়বার দেওয়া যাবে না, যার জন্য আমি তোমাদেরকে আর দেখালাম না। তাহলে কেমন লাগলো আমার শিম ভর্তা, তোমাদের কেমন লেগেছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। এরপরে তোমরা কী রেসিপি দেখতে চাও আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কথা রাখার চেষ্টা করব। অবশ্যই কিন্তু তোমরা জানানোর চেষ্টা করবে যে কি তোমরা এরপরে ভিডিওটা কী দেখতে চাও আমার কাছ থেকে।
আমার কিন্তু এখনও কড়াইতে হচ্ছে। তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিই। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, কড়ার গায়ে লেগে যাচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেছে। গরম গরম তোমরা গরম ভাতের সঙ্গে বা রুটি, রুটির সঙ্গে খুব সুন্দর লাগবে, ভাতের সঙ্গেও খুব সুন্দর লাগবে। আমি ঠিক এরকম একটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ডেকোরেট করে নিয়েছি। কেমন হয়েছে লুকটা তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। তাহলে চলো দেখাবে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।